আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, কম কাপড় দিয়ে কিভাবে একটি প্যান্ট কাট পায়জামা কাটিং করবেন আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে থ্রি পিসের একটা পায়জামার কাপড়। এই কাপড়টাকে আমি চার ভাঁজ করে এরকমভাবে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তো আমি যে পাশটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বন্ধ সাইড, আর এই পাশটা আছে হচ্ছে খোলা, মানে হ্যাঁ, আর দুইটা সাইডে হচ্ছে খোলা আছে। তো এই অবস্থায় যদি আপনাদের মানে লম্বায় কাপড় কম থাকে তাহলে আপনারা কিভাবে পায়জামাটি কাটিং করবেন সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে পায়জামার লম্বাটা হচ্ছে 39 ইঞ্চি, তো টোটাল কাপড়ই আছে এখানে হচ্ছে 40 ইঞ্চি। তো এই কাপড় দিয়ে হচ্ছে কিভাবে আপনারা একটা প্যান্ট পায়জামা কাটিং করবেন দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে হচ্ছে রাবার ভাঙ্গা যেটা থাকবে ওইটা আমাদেরকে জয়েন করতে হবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আমি পায়জামাটি কাটিং করে আপনাদের সামনে দেখাবো। এখানে 3 ইঞ্চি পরিমাণ আমি হচ্ছে উপরে রাবার ভাঙ্গার জন্য জয়েন করব, আর এখানে হচ্ছে একটা মার্জিন দিয়ে দিচ্ছি। তো এই মার্জিন থেকে হচ্ছে আমাদেরকে 3 ইঞ্চি বাদ দিয়া পায়জামার লম্বাটা নিতে হবে। তো এই পায়জামার লম্বা হচ্ছে 39 ইঞ্চি, তো আমি এখানে 39 ইঞ্চিতে মার্জিন দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপর আমাদের এখান থেকে হচ্ছে 3 ইঞ্চি মাইনাসে রেখে হাইয়ের মাপ দিতে হবে। তো এটা হাইয়ের মাপটা দিব হচ্ছে 14 ইঞ্চি। তো আমি এখানে 14 ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এরপর আমার এখান থেকে হচ্ছে 2.5 ইঞ্চিতে একটা মার্জিন দিতে হবে। এরপর এখানে হচ্ছে নিচের গিয়ার দিতে হবে হচ্ছে 12 ইঞ্চি, 6 ইঞ্চি দেওয়ার পরে আর 1 ইঞ্চি দিতে হবে। তো 12 ইঞ্চি হইলে 6 ইঞ্চি দিলাম আর 1 ইঞ্চি দিলাম সেলাইয়ের জন্য। এরপরে আমাদেরকে নিতে হবে রানের লুজ। তো এই পায়জামার রানের লুজটা নিতে হচ্ছে 14.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি দিলাম হাইয়ের রাউন্ড শেপ, ঠিক আছে। এই পায়জামাটা একদম ফিটিং হবে, সেজন্য রানের লুজটা একটু কমিয়ে নিচ্ছি। তো এরকমভাবে হচ্ছে মার্জিন দেওয়ার পরে আমাদেরকে এইভাবে শেপ কাটের মানে শেপ কাট দেওয়া হচ্ছে এরকমভাবে মার্জিন করে নিতে হবে। এটা একদম সহজ একটা নিয়ম প্যান্ট পায়জামা কাটিং করার। তো অনেকেই আছে হচ্ছে এখানে হচ্ছে 4টা পার্ট মানে একসাথে বার হবে, কাটিং করা হবে। অনেকে আছে দুই পার্ট দুই পার্ট করে কাটিং করে, তো ওইটা অনেক হিবিজিবি লাগে। তো এটা আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি। যারা টেলারিং কাজে নতুন আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় থ্রি পিসের একটু কম দামা থ্রি পিস হইলেই কিন্তু এরকম কাপড় কম থাকে। তো আপনারা কীভাবে কাটিং করবেন দেখাচ্ছি। তো এরকম মার্জিন করার পরে আমাদেরকে কাটিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কাটিং করে নিচ্ছি আমি। মেন মাপ থেকে নিচে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ বাড়তি আছে কাপড়টা, হ্যাঁ এতটুকু বাড়তি থাকলেই হবে, সমস্যা নেই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে কাটিং করে নিচ্ছি আমি আপনাদের সামনে। এরকমভাবে কাটিং করতে হবে। তো ভিউয়ার্স সবাইকে রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক তারা সবাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাটিং করা হয়ে গেছে। একদম সহজ একটা পদ্ধতি আর কি, আপনাদেরকে দেখালাম কত সুন্দরভাবে কাটিং করা হইল। এইবার আমরা হচ্ছে এই যে এখানে যে 3 ইঞ্চি মাইনাস রাখছিলাম, এটার জন্য মানে জয়েনের কাপড়টা আমাদেরকে কাটিং করতে হবে। তার জন্য আমি এদিকে একটু সরিয়ে রাখলাম। এখানে হচ্ছে 14 ইঞ্চি মানে 13.5 ইঞ্চি পরিমাণ আছে আর কি। এখানে 4টা পার্ট আছে, 4টা পার্ট আমি একটু সোজা করে সুন্দর করে কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা উপরে জয়েন দিলেই লম্বার মাপটা চলে আসবে আর কি পায়জামার। এখানে যেহেতু আমরা 3 ইঞ্চি পরিমাণ মাইনাস রাখছিলাম, তাহলে আমরা এখানে কাপড়টা নিব হচ্ছে এই 3 ইঞ্চি, আর হলো 2 ইঞ্চি নিব হচ্ছে রাবারের জন্য। মোট 5 ইঞ্চি পরিমাণ চৌড়া নিলেই হবে এই কাপড়টা। তো এইভাবে হচ্ছে 14 ইঞ্চি পরিমাণ নিতে হবে। একটু বেশি বেশি নিলাম যাতে সেলাই করার পরে বাড়তি হইলেও কেটে নিন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে জয়েনের কাপড়টা কাটিং করে নিলাম। তো এটাকে আমি অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, এখানে 2 ইঞ্চি একটা ভাঙ্গা হইলে 3 ইঞ্চি পরিমাণ থাকবে, ঠিক আছে? এটার সাথে অ্যাড করে দেখাইতেছি আপনাদেরকে। ধরেন এইভাবে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ একটা ভাঙ্গা থাকবে রাবার যখন লাগাবো, এরপরে এটার সাথে অ্যাডজাস্ট করলে 3 ইঞ্চি পরিমাণ হয়ে হ্যাঁ লম্বাটা হয়ে যাবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম কিভাবে একটা কম কাপড় দিয়ে প্যান্ট পায়জামা কাটিং করতে হয় এত সুন্দর করে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব।